আসসালামু আলাইকুম সম্মানিত আলীপুর বাজার ব্যবসায়ীবৃন্দ, আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহ্যবাহী আলীপুর বাজার ব্যবসায়ী কমিটির নির্বাচন। এই নির্বাচনে আমি হরিণ প্রতীক নিয়ে প্রতিযোগিতা করছি। আশা করছি আপনারা আমাকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে নির্বাচিত করবেন। কারণ হচ্ছে, এই নির্বাচনে যারা প্রতিযোগিতা করছেন বা প্রতিদ্বন্দ্বিতা করছেন, আমার মনে হয় এবং আমি মনে করি তারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে একজন সফল মানুষ, পাশাপাশি তারা এই যোগ্য প্রার্থী। কিন্তু এই প্রার্থীর মধ্য থেকে আপনি কাকে বেছে নেবেন সেটি হচ্ছে বিবেচনার কিছু মাপকাঠি থাকে। সেটা হচ্ছে যে আপনি বাজার ব্যবসায়ী হিসেবে আপনি কোন প্রার্থীকে সবসময় আপনার পাশে পাবেন, কোন প্রার্থী যথেষ্ট সময় দিতে পারবেন, কোন প্রার্থীর কাছে গিয়ে আপনি আপনার মনের কথা, আপনার প্রাণের কথা খুলে বলতে পারবেন, যে যথেষ্ট সময় নিয়ে আপনার কথাগুলো বা আপনার দাবি দায়গুলো যে প্রার্থী শুনবে, আপনারা তাকে বেছে নেবেন। ব্যবসায়ীবৃন্দ, আমি দীর্ঘ 17 বছর সাংবাদিকতা করি এবং দীর্ঘ 25 বছর এই আলীপুর বাজারের সাথে বাজারে আছি। তো এই দীর্ঘ 25 বছরে আপনারা আমাকে দেখেছেন, আমি আপনাদের সাথে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকব। আমার সাংবাদিকতার ইতিহাসে আমি কখনো কোনো দুর্নীতি করিনি, আমি কখনো কোনো অপশক্তির নিকট মাথা নত করিনি। আমি আমার যথাসাধ্য চেষ্টা করেছি অন্যায়ের প্রতিবাদ করতে। আমার জায়গা থেকে আমি সবসময় ন্যায় এবং নিষ্ঠার সাথে এবং নিরপেক্ষভাবে কথা বলার চেষ্টা করেছি। আপনারা নিশ্চয়ই বিষয়টি অবগত আছেন। আর এ কারণেই মূলত আমি এই বাজার ব্যবসায়ীদের নির্বাচনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সৎ সাহস দেখিয়েছি। ব্যবসায়ীবৃন্দ, আপনারা একটা বিষয় জানবেন যে আমি যদি নির্বাচিত হই, তাহলে আমি এই যারা প্রতিযোগিতা করছেন অথবা এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন প্রার্থী হিসেবে এবং বাজারে যে গণ্যমান্য যে ব্যবসায়ীরা রয়েছেন, সমস্ত ব্যবসায়ীদের নিয়ে আমি প্রত্যেকটি সমস্যার সমাধান করার চেষ্টা করব। সেক্ষেত্রে যদি পূর্ব রাস্তার কোনো ঘটনা হয়, সেখানে পূর্ব রাস্তার যারা গণ্যমান্য ব্যবসায়ী রয়েছেন তাদের নিয়ে সমস্যা করার সমাধানের চেষ্টা করব। আবার যদি দক্ষিণ রাস্তায় কোনো সমস্যা হয়, সেখানে দক্ষিণ রাস্তার গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে এই সমস্যা সমাধানের চেষ্টা করব সবাইকে নিয়ে। পাশাপাশি যদি পশ্চিম রোডে হয়, আমি পশ্চিম রোডের ব্যবসায়ীদের নিয়ে সমস্যা সমাধানের চেষ্টা করব। যদি উত্তর রোডে হয়, তাহলে আমি উত্তর পাশের যে ব্যবসায়ীরা রয়েছেন, সম্মানিত ব্যবসায়ীরা, তাদেরকে নিয়ে সমস্যা সমাধানের চেষ্টা করব। আবার যদি আমাদের গদিপট্টি হয় অথবা মৎস্যপল্লী হয়, সেখানে সমস্যা, সেখানে যারা নেতৃত্বে রয়েছেন, যারা ব্যবসায়ী রয়েছেন, তাদের নিয়ে আমরা এই সমাধানের চেষ্টা করব। তবে একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটি হচ্ছে এই নির্বাচনে আপনারা আপনাদের মূল্যবান ভোট দেবেন এবং আর একটি মাত্র রাত রয়েছে, এই রাতে কোনো অপশক্তি বা কোনো কালো টাকার দ্বারে আপনারা মাথা নত করবেন না, আপনাদের বিবেক বিক্রি করবেন না। আমি মনে করি যারা ব্যবসা করে তারা সমাজের গণ্যমান্য ব্যক্তি এবং তারা বিভিন্ন বিষয়ে তারা আসলে জানাশোনা লোক, কারণ যারা ব্যবসা বাণিজ্য করে তারা কিন্তু আসলে অনেক কিছু জানে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে কোনো ব্যবসায়ী তার বিবেক কোনো টাকার নিকট বিক্রি করবে না। পাশাপাশি আমি নির্বাচিত হলে আপনাদের যে কয়েকটি বিষয় আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম, সেটি হচ্ছে আমি এই বাজারে যদি কোনো চাঁদাবাজি থাকবে না, হয়রানি এবং ভাড়া সংক্রান্ত কিছু জটিলতা হয়, এগুলো কঠোর হস্তে আমি দমন করার পদক্ষেপ নেব। এবং আজীবন বাকি, অনেক ব্যবসায়ীরা জানেন যে অনেক ব্যবসায়ীরা আজীবন বাকি রয়েছে, তারা এই বাকি টাকা আদায় করতে গেলে বিভিন্নভাবে রক্তচক্ষু বা হয়রানি করা হয় বা তাদের ধমক দেওয়া হয়। এই ধমক এবং হয়রানির বিরুদ্ধে সোচ্চার পদক্ষেপ নিয়ে আমি এই আজীবন যে বাকি রয়েছে সেই বাকি আদায় করার সর্বোচ্চ চেষ্টা করব আমি স্থানীয় প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সমন্বয়ে। ব্যবসায়ীদের অধিকার রক্ষার জন্য যথেষ্ট পরিমাণে আমি কাজ করব। কারণ বাজারে যারা আমরা যে প্রত্যেক শ্রেণীর মানুষের কিন্তু আসলে একটি অধিকার রয়েছে, তেমনি আলীপুর বাজারে যারা ব্যবসা করে তাদের কিন্তু আসলে অধিকার রয়েছে। সেই অধিকারগুলো সংরক্ষণের ব্যাপারে, অধিকার আদায়ের ব্যাপারে আমি সর্বোচ্চ সোচ্চার থাকব। আলীপুর বাজারের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ড্রেনের ব্যবস্থা। দেখেন আপনি, ড্রেনের কোনো ব্যবস্থা নেই, যেটি আসলে পানি বৃষ্টি হলে আমাদের বাজারে জলাবদ্ধতা সৃষ্টি হয়। তো আমরা এটি স্থানীয় ইউনিয়ন পরিষদের মাধ্যমে, উপজেলা পরিষদ থেকে ইউএনওর মাধ্যমে আমরা কিন্তু আসলে ড্রেনের ব্যবস্থা উন্নত করার যথেষ্ট চেষ্টা করব আমরা। পরিষ্কার পরিচ্ছন্নতার একটি বিশাল অভাব রয়েছে আমাদের। আমরা প্রত্যেক ব্যবসায়ীকে পরিষ্কার পরিচ্ছন্ন, অর্থাৎ তাদের যে নির্দিষ্ট যে ময়লা আবর্জনা স্থানগুলো থাকে সেই ময়লা আবর্জনা নির্দিষ্ট জায়গায় ফেলানোর জন্য আমরা চেষ্টা করবো এবং উদ্যোগ গ্রহণ করব সকলের সমন্বয় নিয়ে। এবং প্রতি 2 মাস 3 মাস পর পর আমরা চেষ্টা করব যে ব্যবসায়ীদের নিয়ে বাজার উন্নয়নে একটি সভা করা যায় কিনা, আমরা সভা করব। নতুন ব্যবসায়ীদের আসলে উৎসাহ দেওয়া হয় না। আমরা নতুন যারা ব্যবসায়ী আসবে, বিশেষ করে উদ্যোক্তা তৈরির ক্ষেত্রে আমি যথেষ্ট কাজ করব। সেক্ষেত্রে সবার আসলে আমি যে কাজগুলো করব সবার সমন্বয়ে, কারো আমি একা কোনো কাজ করব না, একা কোনো ডিসিশন নিব না, সবাইকে ডেকে সবার মতামত নিয়ে তারপরে আমরা এই বাজার উন্নয়নে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে আমরা কাজ করব এবং নতুন যারা উদ্যোক্তা তৈরি করা যায় কিভাবে, নতুন ব্যবসায়ী যারা আসবে, তাদেরকে আসলে কিভাবে আমরা আসলে উৎসাহ দিতে পারি বা তাদেরকে কিভাবে পরামর্শ দিতে পারি, সেগুলো আমরা আসলে বিবেচনা করব। আমি সবসময় সাদাকে সাদা আর কালোকে কালো বলার চেষ্টা করেছি এবং ভবিষ্যতে বলবো। সেক্ষেত্রে আপনারা নির্দ্বিধায় থাকতে পারেন যে আমি কখনোই অন্যায় নেতার নিকট মাথা নত করব না, আপোষ করব না। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা এই যে আমরা যারা প্রতিদ্বন্দ্বিতা করছি তাদের মধ্য থেকে আপনি বেছে নেবেন, আপনি ভোট দিয়ে একজন প্রার্থী নির্বাচিত করবেন। আমাকে ভোট দিয়ে নির্বাচিত করলেন, আমার ভাই নেতা হবে, আমার ছেলে নেতা হবে, আমার বাবা নেতা হবে, সেই লোককে আপনারা ভোট দিবেন না। কারণ আপনি ভোট দিয়ে নির্বাচিত করবেন একজন, নেতাও একজন থাকতে হবে। সেই বিষয়টি আপনারা খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে ব্যালটটি হাতে নিয়ে আপনাদের মতামত প্রকাশ করবেন। কোনো পক্ষপাত নয়, এটি আগেই আমি বলেছি, সবার জন্য থাকবে সমান সুযোগ। কে কোন বাড়ির, কোন বংশের, কোন গোত্রের, কত বড় ব্যবসায়ী, কত ছোট ব্যবসায়ী, এগুলোর বিবেচনার বিষয় থাকবে না। সবাই আমরা আলীপুর বাজারে ব্যবসা করি এবং আলীপুর বাজার যেহেতু একটি এলাকা, একটি বাজার, আমরা সবাই এক পরিবারের সদস্য, অতএব সুযোগ সুবিধা সবাই সমান পাবে। এই বাজার আগামী 2 বছরের জন্য যদি নির্বাচিত হই, তাহলে আমি সব সময় চেষ্টা করব যে নিরপেক্ষতা বজায় রাখার জন্য। কোনো জবাবদিহিতা থাকতে হবে। যে কোনো কাজ করলে আপনারা ব্যবসায়ীরা আমাদেরকে জবাব দিতে করতে পারবেন, জবাব চেতে পারবেন যে এই কাজটা আমি কেন করলাম, এটা আপনারা জবাব চেলে আমরা যারা নির্বাচিত হবে, আমি বিশেষ করে আমি যদি নির্বাচিত হই, আমি জবাব দিতে বাধ্য থাকব। দিন রাতের একটি আমাদের সমস্যা রয়েছে, সেটি হচ্ছে যে নিরাপত্তার যে বিষয়টি আগেও বলেছি আমি, যে আমরা দিন রাতে নিরাপত্তার জন্য আমরা চেষ্টা করব। এবং আপনার যে ফায়ার সার্ভিসের মাধ্যমে যে অগ্নি নিয়ে, যদি কোনো দোকানে আগুন লাগে বা কোনো জায়গায় যদি আগুন লাগে, সেক্ষেত্রে আমরা এই নিয়ন্ত্রণ করতে কী ব্যবস্থা নিতে পারি, এগুলো আমরা বাজারের সমস্ত ব্যবসায়ীদের নিয়ে বসে আমরা উপজেলা প্রশাসনের মাধ্যমে আমরা চেষ্টা করব। বাজারের যানজট রয়েছে আমাদের বড় একটি সমস্যা। এই যানজট নিরসনের জন্য আমরা কাজ করব। বিশেষ করে যেখানে অটো গাড়ি রাখা যায় বা অটো ভ্যান যে কোথায় রাখা যায়, একটি স্ট্যান্ড করা যায় কিনা, সেই বিষয়ে আসলে আমরা সবাইকে নিয়ে আমরা ইউনিয়ন পরিষদ, আমাদের দলীয় যে নেতাকর্মী যারা গণ্যমান্য রয়েছেন এবং বাজার ব্যবসায়ী রয়েছেন, তাদেরকে সমন্বয় করে আমরা নির্দিষ্ট জায়গা করে দেবো, যাতে কোনো দামে কোনোভাবেই এই বাজারে কোনো যানজট তৈরি না হয়। পুলিশ প্রশাসনের সমন্বয় কিন্তু নিরাপত্তা এবং শৃঙ্খলা বজায় রাখার জন্য সর্বস্ব চেষ্টা করব এবং স্বচ্ছ হিসাব, সৎ নেতৃত্ব, উন্নয়নমুখী কার্যক্রম হবে আমার প্রত্যেকটি পদক্ষেপ। সর্বোপরি একটি কথা বলি যে এই নির্বাচনে যারা 18 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, সবাই সবার জায়গা থেকে আসলে নেতৃত্ব দেওয়ার মানসিকতা নিয়ে এখানে এই নির্বাচনে এসেছেন। আগামীকাল শনিবার 1 নভেম্বর আলিপুরের সকল ব্যবসায়ীগণ আপনারা সকাল 8টা থেকে আমজাদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে উপস্থিত হয়ে আমার নির্বাচনী প্রতীক হরিণ মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। আমি কথা দিচ্ছি, আপনাদের পাশে সবসময় থাকব এবং থাকার চেষ্টা করব। কোনোভাবেই আপনারা আমার কাছে আসবেন না। আমি নির্বাচিত হলে আপনাদের প্রয়োজনে আমাকে ডাকবেন, আমাকে ফোন করবেন, আমি আপনাদের কাছে চলে যাব। তাই আপনারা আমাকে জয়যুক্ত করবেন এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।